নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে পাতলা ঝোলের সম্ভার নিয়ে আবার চলে এসেছি। নিয়ে নিয়েছি 4 পিস মাছ, দিয়ে দিলাম হলুদ আর নুন। মাছগুলোকে ভালো করে মেখে নিই। শিলপাটার মধ্যে 1.5 চামচ জিরে নিয়ে নিলাম, সাথে কয়েক টুকরো আদাও নিয়ে নিলাম, একসাথে বেটে নেব। নিয়েছি বন্ধুরা এরকম লম্বা লম্বা করে পটল কেটে, তার সাথে এরকমভাবে আলু কেটে নিয়েছি। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো তেল। মাছগুলোকে লাল করে ভেজে নেব, কারণ মাছ একটু কড়া করে না ভাজলে পেঁয়াজ রসুন ছাড়া ঝোলে খুব একটা ভালো লাগে না। মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, মাছটা এবার তুলে নেব। তুলে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর পটল। মধ্যেই দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ নুন, তার সাথে সামান্য একটু হলুদ। ভালো করে ভেজে নেব।
একদিকে আলু পটল ভাজা হচ্ছে, আর একদিকে এই যে আদা জিরে যে বেটে নিয়েছি সেই বাটিতেই দিয়ে দেব 1 চামচের মতো হলুদ। এর মধ্যে অল্প একটু জল দিয়ে হলুদটাকে জিরে আর আদা বাটার সাথে ভালো করে ভিজিয়ে রাখবো। এতে তো আর কোনো মশলা পড়বে না। আলু আর পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে। তবে বন্ধুরা একটা জিনিস দেখলেন তো, আমি কিন্তু কোনো ফোড়ন ইউজ করিনি। এবার এর মধ্যে দিয়ে দেব এই যে আদা জিরে আর হলুদ গুলে রেখেছিলাম, আর এই বাটিটা ধুয়ে অল্প একটু জলও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষাবো। যাই বলেন বন্ধুরা, রোজ রোজ এই আদা রসুন বাটা একদমই ভালো লাগে না। এরকম জিরে দিয়ে আদা বাটা দিয়ে মাছের ঝোল দারুণ টেস্ট লাগে কিন্তু। বন্ধুরা মশলাটা একেবারে ড্রাই করে কষানো হয়ে গেছে। যেহেতু প্রচুর তেল নেই তাই তেল তো ছাড়বে না, তো এর মধ্যেই দিয়ে দেব জল। পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আর এই ঝোলের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ একটু চিনি। ঝোল ফুটে গেছে বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। মাছের ঝোল ফুটছে বন্ধুরা, আর এদিকে আমি ছাদে গিয়ে আমার টব থেকে একগুচ্ছ ধনেপাতা তুলে আনলাম। বন্ধুরা এই ধনেপাতার স্বাদ কিন্তু নর্মাল ধনেপাতার স্বাদের মতো না, এটা কিন্তু একটু বেশি তীক্ষ্ণ, অল্প দিলেই একদম মোমো করে গন্ধে। এদিকে আমার পটল আলু সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই ঝোলের মধ্যে দিয়ে দেব আমার ছাদের ওই যে কুচিয়ে রাখা ধনেপাতা কুচি। একটু নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেল।
বন্ধুরা, সার্ভ করে দেখাই। আহ, এরকম স্বাদের পাতলা ঝোল আর ভাত, ভাবুন তো একবার কি টেস্টি। চলুন বন্ধুরা, একসাথে খেয়ে ফেলি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।